চাইনিজ ভিডিও কপি করে নিজের চ্যানেলে আপলোড করে গত মাসে এই চ্যানেল থেকে আর্নিং করেছে প্রায় ছয়শো অষ্টআশি ডলার, যেটা বাংলাতে কনভার্ট করলে যদি এক ডলার সমান একশো টাকা ধরা যায় তাও ষাট হাজার আটশো অষ্টআশি সামথিং আসে। বুঝতে পারছেন? শুধুমাত্র শর্ট ভিডিও আপলোড করে মাসে গত মাসে আর্নিং করেছে ষাট হাজার আটশো অষ্টআশি টাকা। তো আমি কিন্তু আজকের এই ভিডিওতে আপনাদেরকে দেখাবো যে মূলত এই ভিডিও কোথা থেকে পাবেন, কিভাবে ডাউনলোড করবেন, কিভাবে এডিটিং করবেন। আমি কিন্তু স্টেপ বাই স্টেপ এই ভিডিওর মাধ্যমে আপনাদেরকে বলে দেওয়ার চেষ্টা করবো। তার আগে আমি একটু এই চ্যানেলটাকে আপনাদেরকে একটু দেখাই। তো আমি চলে যাচ্ছি ইউটিউবে। তো ইউটিউবে গিয়ে সার্চ করব। তো আমি এখন যাচ্ছি ইউটিউবে। তো ইউটিউবে আসার পর আমরা এখানে সার্চ করব, সার্চে যেয়ে দেখবো আলামিন আকাশ। এই চ্যানেলটার নাম হচ্ছে আলামিন আকাশ। এর ভাইয়ের বাসা হচ্ছে খুলনাতে। তো এই ভাই ভিডেক্স প্ল্যান একটি ইউটিউব চ্যানেলে সাক্ষাৎকারে কিন্তু আলামিন ভাই নিজে এই কথাগুলো বলেছে যে সে চাইনিজ ভিডিও থেকে, চাইনিজ অ্যাপ থেকে ভিডিও ডাউনলোড করে, কিছু ভয়েস অ্যাড করে, এডিটিংয়ের মাধ্যমে নতুন কিছু কন্টেন্ট যুক্ত করে, মানে ভয়েস অ্যাড করে, কিছু হাসির যে ইয়ে পাওয়া যায়, ইমোজিগুলো পাওয়া যায় সেগুলো অ্যাড করে, মানে একটু এডিট করে দেয়, একটু চেঞ্জ করে নতুন একটা ভিডিও ক্রিয়েট করে আর সেটা আপলোড করে এত টাকা আর্নিং করছে। তো আমি আকাশ আলামিন আকাশ ভাইয়ের ইউটিউব চ্যানেল ঢুকলাম। ঢোকার পর এখানে যদি আমি ভিডিওতে যাই, এখানে ভিডিওতে যাই তাহলে দেখতে পাচ্ছেন এখানে অনলি একটা ভিডিও আছে, লং ভিডিও। এখানে অনলি একটা ভিডিও লং ভিডিও। আমি যদি এখন শর্ট ভিডিওতে যাই তাহলে দেখতে পাচ্ছেন এখানে বাকি সব শর্ট ভিডিও। তো আলামিন ভাইয়ের এই ভাইয়ের ভিডিও আছে মোট, এখানে ভিডিওর সংখ্যা আমি একটু মার্ক করে দেখাই, এখানে ছয়শো আটত্রিশটা ভিডিও। তো এই ভাইয়ের সাবস্ক্রাইবার সংখ্যা হচ্ছে তিন পয়েন্ট ফাইভ টু মিলিয়ন, মানে সাড়ে তিন মিলিয়ন সাবস্ক্রাইবার এই চ্যানেলে শুধুমাত্র এই চাইনিজ ভিডিও কপি পেস্ট করে। তো এই ভিডিও কোথা থেকে পাচ্ছেন, কিভাবে ডাউনলোড করেছে, কিভাবে এডিটিং করেছে, বিস্তারিত কিন্তু আমি যেটুকু শুনেছি সেখান থেকে আমি আপনাদের সাথে শেয়ার করছি যে ভিডিও কোন অ্যাপ থেকে ডাউনলোড করছে, কোন অ্যাপ থেকে মাধ্যমে ডাউনলোড করলো, দেখ কোথা থেকে পেলো, কিভাবে ডাউনলোড করলো, কিভাবে এডিট করলো, আমি কিন্তু স্টেপ বাই স্টেপ এই ভিডিওর মাধ্যমে আপনাদেরকে দেখাই দেওয়ার চেষ্টা করবো। তো ভিডিওটা না টেনে ধৈর্য সহকারে দেখবেন, আশা করি আপনিও এই সম্পর্কে বিস্তারিত জানতে পারবেন। তো এখানে দেখতে পাচ্ছেন আমি একটা ভিডিও আপনাদেরকে একটু প্লে করে দেখাই, বেশি প্লে করলে আবার কপিরাইটের একটা ইস্যু আসতে পারে। তো আমি প্রথমটাই প্লে করলাম।
আম্মু, তুমি যদি পারো এই গ্লাসটা না ধরে টাকাটা বের করো।
দেখেন এখানে বাংলাতে ডাবিং করছে, বাংলাতে ডাবিং করছে। এই ডাবিং সম্পর্কে আপনারা জাস্ট একটু ভিডিওটা দেখবেন, দেখার পর আপনাদের চাইনিজ ভিডিও একটা ডাউনলোড করে ভিডিওটা দেখবেন, দেখে ওখানে কি গল্পটা কি বোঝাতে যাচ্ছে সেরকম নিজে এবং নিজে ভয়েস ওভার দিবেন, বাকি ভয়েস ওভার দিয়ে নিজে মতো করে ভিডিও তৈরি করবেন। তো এখানে দেখতে পেলেন আমি একটা ভিডিও কিন্তু প্লে করে দেখালাম। তো এই এই হলো মূলত আর্নিং এর, মানে এখান থেকে মাত্র শর্ট ভিডিও করে কিভাবে আর্নিং করছে এই চ্যানেলটা। তো এই চ্যানেলের আকাশ ভাই হচ্ছে ভিড এক্সপ্লেনে একটা ইউটিউব চ্যানেলে এসে নিজে সাক্ষাৎকার দিয়েছে, সেখান থেকে আমি মূলত এই চ্যানেলটার খবর পাই বা সেই সেখান থেকে আমি চ্যানেলটা নিজে সার্চ করে দেখি যে কি অবস্থায় আছে। আসলেও সত্য কথা, তো আমি আর কথা না বাড়িয়ে আমরা মূলত যেটা দেখাতে চাচ্ছি সেটা দেখাচ্ছি। তো আমি এখন অ্যাপটা কি কি অ্যাপ কি অ্যাপে মূলত এই ভিডিওগুলো পাওয়া যাচ্ছে, তো এইটার জন্য আপনাকে চাইনিজ দুটো অ্যাপ্লিকেশন প্রয়োজন হবে। যে একটা হচ্ছে kuaishou, kuaishou একটা অ্যাপ, অ্যাপ্লিকেশন, এটার লোগোটা একটু দেখেন, এটা হচ্ছে প্লে স্টোরে পাওয়া যাবে না। এটা মূলত বাংলাদেশে যেমন টিকটক আছে না, টিকটকের মতো এই kuaishou application. এই অ্যাপ্লিকেশনটা আপনারা গুগলে সার্চ করে আপনারা ডাউনলোড করে নেবেন। এটা ডাউনলোড, এটা প্লে স্টোরে পাওয়া যাবে না। তো আরেকটা অ্যাপ্লিকেশন প্রয়োজন হবে ভিডিও ডাউনলোড করার জন্য, সেটা হচ্ছে কোয়াই, কোয়াই ভিডিও ডাউনলোড। এই এই অ্যাপ্লিকেশনটা আপনি প্লে স্টোরে পেয়ে যাবেন। প্লে স্টোরে জাস্ট সিম্পলি সার্চ করবেন, আমি একটু প্লে স্টোরে যাই দেখাচ্ছি আপনাদেরকে। প্লে স্টোরে যাই সার্চ করবেন ডাউনলোড ফর কোয়াই, তো এটা লিখে সার্চ করলে আপনাদের সামনে ভিডিও চলে আসবে, জাস্ট সেখান থেকে ডাউনলোড করে নেবেন। তো এবার আসি আমাদের ওই অ্যাপ্লিকেশনটাকে কিভাবে রান করবেন, কিভাবে ভিডিও পাবেন। তো আমি এখানে ওই অ্যাপে চলে যাচ্ছি, kuaishou অ্যাপে চলে যাচ্ছি। তো এখানে দেখতে পাচ্ছেন ভিডিও,
男人故意伪装成。
এখানে দেখতে পাচ্ছেন সব চাইনিজ ভিডিও।
眼 前这 名小。
আমার নেটের স্পিডটা কম। এখান থেকে আপনারা পছন্দ মতো একটা ভিডিও, জাস্ট যে ভিডিওটা
有人。
এই দেখেন, এই ভিডিওটা দেখেন, এটা একটু ফানি টাইপের, এটা একটা ফানি টাইপের ভিডিও। এই ভিডিওটা আপনাকে কিভাবে ডাউনলোড করবেন, এই ভিডিওটা ডাউনলোড করার জন্য আপনারা জাস্ট এখান থেকে শেয়ার অপশনে যাবেন। শেয়ার অপশনে গিয়ে যাওয়ার পর এখান থেকে কপি লিঙ্ক করবেন। এখানে দেখতে পাচ্ছেন যেই চাইনিজ লেখাগুলো আছে না, চাইনিজ লেখা আছে, এখানে লোগো আছে, এই অ্যাপের লোগো আছে, সেই লোগো টোগো চাইনিজ অ্যাপ কোনো কিছুই থাকবে না, কোনো কিছুই এই অ্যাপ্লিকেশনের মধ্যে থাকবে না। তো এখান থেকে জাস্ট কপি, আমি লিঙ্কটা শেয়ারে শেয়ারে দিয়ে লিঙ্কটা কপি করলাম, তারপর মাইনাস করে আবার এই যে কুয়াইও ভিডিও ডাউনলোডার অ্যাপ্লিকেশনটা আবার ওপেন করলাম। ওপেন করার পর এখানে লিঙ্কটা জাস্ট আমি পেস্ট করে দিব। পেস্ট করে দিয়ে check link, check link click করলে ওটা চেকিং হবে। চেকিং হওয়ার পর অটোমেটিক্যালি ডাউনলোড শুরু হয়ে যাবে। দেখতে পাচ্ছেন এখানে ডাউনলোড শুরু হয়ে গেছে, এক পার্সেন্ট, তিন পার্সেন্ট, তো ডাউনলোড কিন্তু শুরু হয়ে গেছে। তিরিশ পার্সেন্ট, চৌত্রিশ, সাঁইত্রিশ, চল্লিশ, তেতাল্লিশ, সাতচল্লিশ, উনপঞ্চাশ, একান্ন, মানে একদম এইচডি ভিডিওটা ডাউনলোড হবে, একদম ফুল এইচডি ভিডিওটা ডাউনলোড হবে এবং কোনো রকম ওয়াটারমার্ক এবং চাইনিজ যে লেখাগুলো ছিল সেই লেখাগুলো কিন্তু রিমুভ হয়ে যাবে।
বিরাশি, চুরাশি, সাতাশি, একানব্বই, তিরানব্বই, ছিয়ানব্বই, একশো। তো ভিডিওটা কিন্তু ডাউনলোড হয়ে গেছে। এখান থেকে আমি এখান থেকে প্লে করতে পারবো ডাইরেক্ট। তো দেখতে পাচ্ছেন এখানে কিন্তু সেই ইগুলো নাই, লোগোগুলো নাই। আমি ভিডিওটা প্লে করছি না, প্লে করলে আবার কপিরাইটের ইস্যু চলে আসতে পারে। তো আমি তো দেখাই দিলাম যে কিভাবে মূলত আপনারা ভিডিও এডিট ডাউনলোড করলেন, কি মানে ভিডিও কোথা থেকে পাবেন, কোন অ্যাপে, সেই অ্যাপটা কিন্তু নামটা আমি বলে দিলাম, আবারও বলে দিচ্ছি একটু। এই অ্যাপটার লোগোটা মিলাই আপনারা গুগল থেকে ডাউনলোড করে নেবেন। kuaishou অ্যাপ্লিকেশনটার নাম হচ্ছে kuaishou এবং ভিডিও ডাউনলোড হচ্ছে কোয়াই ভিডিও ডাউনলোডার। এই দুইটা অ্যাপ্লিকেশন আপনারা খুব সিম্পলি আপনারা গুগল থেকে সার্চ করে ডাউনলোড করে নিতে পারবেন এবং যেই কোয়াই যে ভিডিও ডাউনলোডার, এটা প্লে স্টোর থেকে সার্চ করে আপনারা পেয়ে যাবেন। তো এই দুটো অ্যাপ্লিকেশনের সমন্বয়ে আপনারা ভিডিওটা ডাউনলোড করে নিতে হবে। তো এই ভিডিওতে আমি আর এডিটিং সম্পর্কে দেখাচ্ছি না, কারণ ভিডিওটা অনেক লম্বা হয়ে যাবে। অনেক লম্বা হওয়ার কারণে আমি দেখাচ্ছি না, অলরেডি সাত আট মিনিটের বেশি হয়ে গেছে। তো নেক্সট ভিডিওতে আমি আপনাদেরকে দেখাবো যে মূলত এই ভিডিওটা কীভাবে ভয়েস ওভার দিবেন, কীভাবে এডিটিং করবেন, বিস্তারিত আমি নেক্সট ভিডিওতে আপনাদের দেখাই দিব। তো আপাতত আপনারা এখান থেকে কিভাবে এই অ্যাপস দুটো কালেক্ট করেন এবং এডিটিং ডাউনলোড ভিডিও ডাউনলোড সম্পর্কে একটু জেনে নিন। একদিনে সব কিছু শেখার দরকার নাই, আস্তে আস্তে শেখাটাই ভালো। তো আপনারা এই দুটো অ্যাপ্লিকেশন আগে ডাউনলোড করুন এবং ভিডিও এডিটিং সম্পর্কে যদি জানতে চান তাহলে কমেন্ট বক্সে কমেন্ট করুন এবং ভিডিওটা লাইক দিবেন এবং আপনাদের আগ্রহটা দেখবো যে কি পরিমাণ আগ্রহ আছেন আপনারা ভিডিও এডিটিং শেখার জন্য। তো আপনারা ঝটপট কমেন্ট করবেন এবং ভিডিওটা লাইক দিবেন এবং কমেন্ট করে চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবেন। সে সাথে অবশ্যই ভিডিওর নিচে কমেন্ট করে জানাবেন যে আপনারা নেক্সট পার্ট চান কিনা, ভিডিও এডিটিং চান কিনা। তো আজকের মতো এই ভিডিওটা এখানে শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ক্রিয়েটিভ মেয়েদের সাথে থাকবেন। আল্লাহ হাফেজ।